পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজকে অপারেশন সিঁদুর নিয়ে চাঞ্চল্যকর এক তথ্য প্রদান করেছেন। এতদিন ভারত অপারেশন সিঁদুর পরিচালনা করলেও পাকিস্তানের অভ্যন্তরে ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল যে ক্ষয়ক্ষতির কথা ভারত উল্লেখ করেছিল, পাকিস্তানের পক্ষ থেকে বেশিরভাগ ক্ষয়ক্ষতির কথাই এড়িয়ে যাওয়া হচ্ছিল বা গোপন করা হচ্ছিল, তারা স্বীকারই করছিল না। কিন্তু সম্প্রতি আজকে কি এমন ঘটল যে শাহবাজ শরীফ অপারেশন সিঁদুরে তাদের অভ্যন্তরে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির কথা তারা স্বীকার করছে। শাহবাজ শরীফ উল্লেখ করেন যে দশই মে রাত্রে যখন ভারত ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করে পাকিস্তানে, ওই রাত্রে পাকিস্তান সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ওই রাত্রে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। পাকিস্তানের পক্ষ থেকে এই বিষয়টি স্বীকার করা হয়েছে, যদিও এতদিন তারা স্বীকার করেনি। আমরা সিএনএন এর মাধ্যমে বা আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিষয়গুলো জেনেছি, কিন্তু পাকিস্তান মিডিয়ায় বিষয়টি স্বীকার করা হয়নি। কিন্তু আজকে পাকিস্তান মিডিয়াও স্বীকার করেছে এবং তারা এই বিষয়টি যে এক্সপ্রেস ট্রিবিউন, সেই এক্সপ্রেস ট্রিবিউনের মাধ্যমে বা প্রতিবেদনে জানানো হয়েছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উল্লেখ করেছেন যে ওই দিন রাত্রে ভোর চারটের দিকে সেনাবাহিনী প্রধান আসিম মুনির উনি শাহবাজ শরীফকে ফোন করেন এবং এই ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করেন এবং তখনই ওনারা জরুরি বৈঠকে বসেন এবং এটার পাল্টা আঘাত দেওয়ার জন্য বা ভারতকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য পাকিস্তানে তখন বদ্ধপরিকর সিদ্ধান্ত গ্রহণ করে এবং তার পরিপ্রেক্ষিতেই পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনী প্রধান আসিম মুনির তারা সেনাবাহিনীকে একযোগে এবং সর্বাত্মক ভারতে হামলা পরিচালনা করার জন্য নির্দেশ দেন এবং জানবাজ কিছু সেনাবাহিনী এবং বিমান বাহিনীকে তারা এই যুদ্ধে প্রেরণ করে, যাদেরকে একবারে বলে দেওয়া হয়েছিল যে তোমরা হয়তো জীবিত এই দেশে আর ফিরে নাও আসতে পারো, অর্থাৎ তোমরা হয়তো একটা মৃত্যুকূপে পতিত হচ্ছ যেখান থেকে বেঁচে ফিরে নাও আসতে পারো এবং এটাকে মনে করেই তোমাদের যেতে হবে। তখন সকলেই একযোগে উচ্চবাচ্যে উচ্চবাক্যে তারা স্বীকার করে নেয় যে হ্যাঁ, কোনো অসুবিধা নেই এবং আমরা আমাদের জীবন বাজি রেখে আমরা মৃত্যুকে ভয় না পেয়ে আমরা ভারতের অভ্যন্তরে আক্রমণ করতে রাজি আছি। এবং পঞ্চাশটা সেনাবাহিনী, পঞ্চাশটা যুদ্ধ বিমান এবং চারশোটিরও অধিক ড্রোন এই হামলায় পরিচালনা করা হয়। হামলার নাম দেওয়া হয় বুন ইয়ানুম মারসুস, অর্থাৎ সীসা ঢালা প্রাচীরের ন্যায় যাদের ঐক্য, যাদের সীসা যাদেরকে কখনো শত্রু বাহিনী পরাজিত করতে সক্ষম হবে না, সেই বুন ইয়ানুম মারসুস বা কোরআনের আয়াত অনুযায়ী এই অপারেশনের নাম দেওয়ার মাধ্যমে পাকিস্তান ভারতের অভ্যন্তরে মারাত্মক হামলা পরিচালনা করে। আর যে হামলার ধ্বংসাত্মক দেখে, যে হামলার মারাত্মক ভয়াবহতা দেখে ভারত শেষ পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে যায় এবং নরেন্দ্র মোদী তখন বিশ্ব মোড়লদের কাছে ছোটাছুটি করে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ফোন দেন যে যেভাবেই হোক যেন যুদ্ধবিরতি কার্যকর করা হয়।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, রাওয়ালপিন্ডির নূর খান, রফিকি এবং মুরিদ এই তিনটে বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় ভারতের আক্রমণে এবং তার কারণেই পাকিস্তান এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। অর্থাৎ তারা প্রথম থেকে কখনো চায়নি ভারতে আক্রমণ করার, কিন্তু ভারত যখন একের পর এক পাকিস্তানের অভ্যন্তরে আক্রমণ করতে থাকে তখন বাধ্য হয়ে পাকিস্তান পাল্টা আঘাত দিতে তখন বাধ্য হয়ে পাকিস্তান ভারতে আর পাল্টা আঘাত বা পাল্টা প্রত্যাঘাত করে এবং যার পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত ভারত এই ভয়াবহতা দেখে, এই হামলার ভয়াবহতা পর্যবেক্ষণ করে তারা যুদ্ধবিরতি ঘোষণা দিতে বাধ্য হয়। তো এতদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিষয়টি ঘোষণা না করলেও তারা আজকে ঘোষণা করলো এবং তারা এই ঘটনার সত্যতাও প্রকাশ করলো।